একই উদ্ভিদে ভিন্ন ভিন্ন ধরনের পাতা সৃষ্টি হওয়ার ঘটনাকে বলা হয় Heterophylly. আজ হেটারোফাইলির একটা উদাহরণ দেখাবো। তোমাদের পানি ফলের পত্রবিন্যাস একবার দেখিয়েছিলাম, আজ এই পানিফল গাছেই হেটারোফাইলির উদাহরণ দেখাবো। দেখো, পানিফলের ক্ষেত্রে জলের ওপরে ভেসে থাকে যে পাতাগুলো, এগুলো এইভাবে প্রসারিত, এইভাবে বিন্যস্ত রয়েছে, বেশ প্রসারিত পাতা। কিন্তু জলের নিচেও এক ধরনের এদের পাতা সৃষ্টি হয়। এই ধরনের এই যে পাতাগুলো, এগুলো থাকে জলের নিচে, অর্থাৎ জলের ওপরের পাতার আকার আকৃতি এইরকম, আর জলের নিচে যে পাতাগুলো থাকে এরা এই ধরনের সরু রোমের মতো। এই ঘটনাই হচ্ছে Heterophylly.